আমিনার নয়নে মনি, তোমার প্রেমে পাগল আমি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমিনার নয়নে মনি, তোমার প্রেমে পাগল আমি। ও আমিনার নয়নে মনি, তোমার প্রেমে পাগল আমি। কোথায় গেলে পাবো তোমায়, কোথায় গেলে পাবো তোমায়, মনে মনে খুঁজি আমি। ও আমিনার নয়নে মনি, তোমার প্রেমে পাগল আমি। বছরি বছরি কত হাজি মদিনাতে যায়, আমি অধম ভেবে মরি, কেন ডাকো না আমায়। বছরি বছরি কত হাজি মদিনাতে যায়, আমি অধম ভেবে মরি, কেন ডাকো না আমায়। কবে আমায় ডাকিবে তুমি, কবে আমায় ডাকিবে তুমি, ও আমিনার নয়নে মনি, ও আমিনার নয়নে মনি, তোমার প্রেমে পাগল আমি। কোথায় গেলে পাব তোমায়, কোথায় গেলে পাব তোমায়, মনে মনে খুঁজি আমি। ও আমিনার নয়নে মনি, তোমার প্রেমে পাগল আমি। মদিনাতে যাব আমি মনের বাসনা, সারি উলের মনের আশা পূরণ করো রব্বানা। নবীর দেশে যাব আমি মনের বাসনা, সারি উলের মনের আশা পূরণ করো রব্বানা। খোদা তোমার অসীম দয়ায়, খোদা তোমার অসীম দয়ায়, পার করে দাও মোদের তরি। ও আমিনার নয়নে মনি, তোমার প্রেমে পাগল আমি। কোথায় গেলে পাব তোমায়, কোথায় গেলে পাব তোমায়, মনে মনে খুঁজি আমি। ও আমিনার নয়নে মনি, তোমার প্রেমে পাগল আমি। হালিমার কোলে আজ কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদার রে মদিনা। দাই হালিমার কোলে আজ কে এসেছে দেখো না। দিন দুনিয়ার বাদশা সেজে তাজদার রে মদিনা। দাই হালিমার কোলে আজ কে এসেছে দেখো না। দিন দুনিয়ার বাদশা সেজে তাজদার রে মদিনা। শিশু বেলায় দয়ার নবী, শিশু বেলায় দয়ার নবী, বনে ছাগল চড়াতে ফারিসি তারা দেখিব বলে বনে লুকিয়ে থাকিতেন। শিশু বেলায় দয়ার নবী, বনে ছাগল চড়াতে ফারিসি তারা দেখিব বলে বনে লুকিয়ে থাকিতেন। তাকিয়ে দেখেন দয়ার নবী আশিকেরি সাকিনা। দিন দুনিয়ার বাদশা সেজে তাজদার রে মদিনা। দাই হালিমার কোলে আজ কে এসেছে দেখো না। দিন দুনিয়ার বাদশা সেজে তাজদার রে মদিনা। মেঘ এসে ছায়া করে, মেঘ এসে ছায়া করে দয়ার নবীর মাথাতে, সর্প এসে হাওয়া করে দয়ার নবীর গায়েতে। জোরে বলুন সুবহানাল্লাহ। মেঘ এসে ছায়া করে দয়ার নবীর মাথাতে, সর্প এসে হাওয়া করে দয়ার নবীর গায়েতে। তাকিয়ে দেখেন দয়ার নবী রহমতেরই খাজানা। দিন দুনিয়ার বাদশা সেজে তাজদার রে মদিনা। দাই হালিমার কোলে আজ কে এসেছে দেখো না।
দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা।
সকলে রে আমার, কাদালে সকলে। হায় নবীজির ইন্তেকালে কাদালে সকলে রে আমার, কাদালে সকলে। সাহাবীরা কেঁদে কেঁদে বুক ভাসায় চোখের জলে রে আমার, বুক ভাসায় চোখের জলে। সাহাবীরা কেঁদে কেঁদে বুক ভাসায় চোখের জলে রে আমার, বুক ভাসায় চোখের জলে। কোথায় ছেড়ে গেলেন গো নবী এই মায়ার জালে ফেলে রে আমার, মায়ার জালে ফেলে। হায় নবীজির ইন্তেকালে কাদালে সকলে রে আমার, কাদালে সকলে। হাসান হুসাইন কেঁদে কেঁদে জানায় নানার কাছে রে আমার, জানায় নানার কাছে। হাসান হুসাইন কেঁদে কেঁদে জানায় নানার কাছে রে আমার, জানায় নানার কাছে। কোথায় ছেড়ে গেলেন গো নানা এই মায়ার জালে ফেলে রে আমার, মায়ার জালে ফেলে। কোথায় ছেড়ে গেলেন গো নানা এই মায়ার বুকে ফেলে রে আমার, মায়ার বুকে ফেলে। মা ফাতেমা কেঁদে কেঁদে জানায় আব্বার কাছে রে আমার, জানায় আব্বার কাছে। কোথায় ছেড়ে গেলেন গো আব্বা এই ফতেমাকে রেখে রে আমার, ফতেমাকে রেখে। হায় নবীজির ইন্তেকালে কাদালে সকলে রে আমার, কাদালে সকলে। চিনা অন্ধকার পথে আল্লাহকে যাবে গো আমার সাথে। অচিনা অন্ধকার পথে আল্লাহকে যাবে গো আমার সাথে। যে পথে নাই গাড়ি ঘোড়া, চড়তে হবে খাটুলিতে, আল্লাহকে যাবে গো আমার সাথে। জোরে বলুন সুবহানাল্লাহ। অচেনা অন্ধকার পথে আল্লাহকে যাবে গো আমার সাথে। দুইজনাতে যুগিতি করে সুন্দরী করে গোসল দিয়ে, দুইজনাতে যুগিতি করে সুন্দরী করে গোসল দিয়ে, সাদা কাফন পরিয়ে দিয়ে তুলে দেবে খাটুলিতে, আল্লাহকে যাবে গো আমার সাথে। অচিনা অন্ধকার পথে আল্লাহকে যাবে গো আমার সাথে। চারজনাতে যুগিতি করে তুলে নেবে ঘাড়ে করে, চারজনাতে যুগিতি করে তুলে নেবে ঘাড়ে করে। বাবজিরা আমার, আপনি যতই টাকাওয়ালা পয়সাওয়ালা হন না কেন, আপনাকে দশওয়ালি খাটে বা সমাজের খাটে আপনাকে চাপতেই হবে, হবে না বাবা? হবে। টাটা সুমো তো নিয়ে যাবে না, বাস ভাড়া করে নিয়ে যাবে না, লরি ভাড়া করে নিয়ে যাবে না, দশওয়ালি খাটে আপনাকে উঠতে হবে বাবা। চারজনাতে যুগিতি করে তুলে নেবে ঘাড়ে করে, ফেলে দেবে অন্ধকার গোরে, আপন আপন যাবে দেশে, আল্লাহকে যাবে গো আমার সাথে। অচিনা অন্ধকার পথে আল্লাহকে যাবে গো আমার সাথে। বেটা বিটি কলিজার টুকরা, তারাও যেতে চায় না সাথে। কেউ যাবে বাবা বলেন? কেউ যাবে না। সাদা কাফন ছাড়া বাবা কেউ যাবে না। টাকা পয়সা বাড়ি গাড়ি সব থাকবে, ওই সাদা কাফনটা পরি বাবা আপনাকে নিয়ে যাওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেটা বিটি কলিজার টুকরা, তারাও যেতে চাই না সাথে। পাড়া পড়শি গ্রামবাসী কেউ যাবে না তোমার সাথে।
আল্লাহকে যাবে গো আমার সাথে? অচেনা অন্ধকার পথে আল্লাহকে যাবে গো আমার সাথে?